আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি। I don't know English অর্থাৎ আমি ইংরেজি জানি না। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমি কিছু কিছু ইংরেজি বলতে পারি। I can speak some English. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, সাম ইংলিশ মানে কিছু কিছু। I can speak some English অর্থাৎ আমি কিছু কিছু ইংরেজি বলতে পারি। তুমি কি আমাকে শেখাতে পারবে? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারবে, টিচ মানে শেখানো, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারবে? তুমি যদি চাও তাহলে পারবো। I can if you want. এখানে I can মানে আমি পারবো, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। I can if you want অর্থাৎ তুমি যদি চাও তাহলে পারবো। তুমি কখন আমাকে ইংরেজি শেখাবে? When will you teach me English? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, টিচ মানে শেখানো, মি মানে আমাকে, ইংলিশ মানে ইংরেজি। When will you teach me English অর্থাৎ তুমি কখন আমাকে ইংরেজি শেখাবে? আমি আগামীকাল তোমাকে ইংরেজি শেখাবো। I will teach you English tomorrow. এখানে আই মানে আমি, will teach মানে শেখাবো, ইউ মানে তোমাকে, ইংলিশ মানে ইংরেজি, টুমরো মানে আগামীকাল। I will teach you English tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমাকে ইংরেজি শেখাবো। তুমি কি ইংরেজি ভালো জানো? Do you know English well? এখানে do you know মানে তুমি কি জানো, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। Do you know English well অর্থাৎ তুমি কি ইংরেজি ভালো জানো? হ্যাঁ, আমি খুব ভালো করে ইংরেজি বলতে পারি। Yes, I can speak English very well. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। Yes, I can speak English very well অর্থাৎ হ্যাঁ, আমি খুব ভালো করে ইংরেজি বলতে পারি। সে কি জানে? Does he know? এখানে ডাজ he মানে সে কি, নো মানে জানা। Does he know অর্থাৎ সে কি জানে? সে জানে না। He does not know. এখানে হি মানে সে, নট মানে না, নো মানে জানা। He does not know অর্থাৎ সে জানে না।
সে জানে না এটা কিভাবে করতে হয়। He does not know how to do it. এখানে হি মানে সে, not know মানে জানে না, how to do it মানে কিভাবে এটা করতে হয়। He does not know how to do it অর্থাৎ সে জানে না এটা কিভাবে করতে হয়। আমি বলতে চাই। I want to say. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে। I want to say অর্থাৎ আমি বলতে চাই। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want মানে আমি চাই, টেল মানে বলা, হিম মানে তাকে, সামথিং মানে কিছু। I want to tell him something অর্থাৎ আমি তাকে কিছু বলতে চাই। সে এখানে আমাকে দেখতে এসেছিল। He came here to see me. এখানে হি মানে সে, ক্যাম মানে এসেছিল, হিয়ার মানে এখানে, টু সি মানে দেখতে, মি মানে আমাকে। He came here to see me অর্থাৎ সে এখানে আমাকে দেখতে এসেছিল। সে এখানে কখন এসেছিল? When did he come here? এখানে হোয়েন মানে কখন, হি মানে সে, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did he come here অর্থাৎ সে এখানে কখন এসেছিল। এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। He came here an hour ago. এখানে হি মানে সে, ক্যাম হিয়ার মানে এখানে এসেছিল, অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে। He came here an hour ago অর্থাৎ এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। তুমি কি সত্যিই তাকে দেখেছিলে? Did you really see him? এখানে did you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, সি মানে দেখা, হিম মানে তাকে। Did you really see him অর্থাৎ তুমি কি সত্যি তাকে দেখেছিলে? অবশ্যই আমি তাকে দেখেছি। Of course I saw him. এখানে অফকোর্স মানে অবশ্যই, I saw মানে আমি দেখেছি, হিম মানে তাকে। Of course I saw him অর্থাৎ অবশ্যই আমি তাকে দেখেছি। সে কি তোমাকে কিছু বলেছে? Did he say anything to you? এখানে did he মানে সে কি, সে মানে বলা, এনিথিং মানে কিছু, টু you মানে তোমাকে। Did he say anything to you অর্থাৎ সে কি তোমাকে কিছু বলেছে? সে আমার সাথে কথা বলেনি। He didn't talk to me. এখানে হি মানে সে, ডিডেন্ট টক মানে কথা বলেনি, টু মি মানে আমার সাথে। He didn't talk to me অর্থাৎ সে আমার সাথে কথা বলেনি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো।
এখন অনেকটাই ভালো বোধ করছি। I feel much better now. এখানে I feel মানে আমি বোধ করছি, মাচ বেটার মানে অনেকটাই ভালো, নাও মানে এখন। I feel much better now অর্থাৎ এখন অনেকটাই ভালো বোধ করছি। তুমি এটা কিভাবে করলে? How do you do that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ডো মানে করা, দ্যাট মানে এটা। How do you do that অর্থাৎ তুমি এটা কিভাবে করলে। তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন। Do you have any questions অর্থাৎ তোমার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। Yes, I have two questions. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, টু কোয়েশ্চেন্স মানে দুটি প্রশ্ন। Yes, I have two questions অর্থাৎ হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? তোমার কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কোনো ভাই বোন আছে? আমার একটা ছোটো ভাই আছে। I have a younger brother. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, ইয়ঙ্গার ব্রাদার মানে ছোটো ভাই। I have a younger brother অর্থাৎ আমার একটা ছোটো ভাই আছে। আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. এখানে let me মানে আমাকে দাও, স্টে মানে থাকতে, লাইক মি মানে আমার মতো। Let me stay like me অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও। আমাকে আমার মতো ঘুমাতে দাও। Let me sleep like me. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে, লাইক মি মানে আমার মতো। Let me sleep like me অর্থাৎ আমাকে আমার মতো ঘুমাতে দাও।